ঢাকার মঞ্চে সম্প্রতি একটা নাট্যোৎসব বেশ সাড়া ফেলেছে। নামটা হলো বিজয় থেকে বিজয়ে ২০২৫। এখন এটা তো শুধু একটা উৎসব না, এর পেছনে কিন্তু একটা গভীর বার্তা আছে। চলুন আজ আমরা সেই বার্তাটাকেই একটু কাছ থেকে দেখার চেষ্টা করি। উৎসবের প্রথম দিনের কথা যদি বলি, জাতীয় নাট্যশালার অবস্থা ছিল ঠিক এই রকম। মানে দর্শকদের ভিড়ে পা ফেলার জায়গা ছিল না। আর এই উপচে পড়া ভিড়টা কিন্তু শুধু দর্শকের সারি না, এটা আসলে পুরো একটা সমাজের কালেকটিভ পালস, একটা সম্মিলিত হৃদস্পন্দন, যা দেখে মনে হচ্ছিল সবাই যেন নতুন কিছুর জন্য অপেক্ষা করছে। তো এই উৎসবটা বিজয়ের মাসেই এক নতুন জাগরণের ডাক দিয়েছে। ডাকসু আর মহানগর নাট্য সংসদ মিলে আয়োজন করেছে এই ৩ দিনের উৎসবটা। আর এখানে ব্যাপারটা শুধু বিনোদনের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, শিল্প হয়ে উঠেছে প্রতিবাদের এক শক্তিশালী ভাষা। আচ্ছা, উৎসবের নাটকগুলোতে কি কি বিষয় ছিল? দেখুন, একদিকে যেমন ছিল আমাদের মুক্তিযুদ্ধের বীরত্বের গল্প, পরাধীনতার বিরুদ্ধে লড়াইয়ের কথা, তেমনি উঠে এসেছে আজকের দিনের সামাজিক সংকটগুলো, মানে মানবতা, মূল্যবোধ আর নতুন প্রজন্মের স্বপ্ন, সবকিছু নিয়েই কথা বলা হয়েছে। মুক্তিযুদ্ধ থেকে শুরু করে একেবারে সমসাময়িক সংকট, সবকিছুই যেন মঞ্চের আলোতে জীবন্ত হয়ে উঠেছিল। তবে এত সব নাটকের মধ্যে একটা নাটক ছিল যা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। সেটা হলো জুলাই মাসের একটা বাস্তব ঘটনা নিয়ে তৈরি একটা নাটক। কিন্তু কী ছিল সে নাটকে? কেন এটা দর্শকদের এতটা নাড়া দিল? চলুন সেটা একটু জানার চেষ্টা করি। নাটকটা আসলে শুধু একটা ঘটনার মঞ্চায়ন ছিল না, এটা ছিল বাংলার তরুণ প্রজন্মের মনের ভেতরের কষ্ট, তাদের প্রতিবাদী সত্তা আর হার না মানা মনোভাবের একটা জীবন্ত ছবি। আর ঠিক এই কারণে নাটকটা দর্শকদের এতটা গভীরভাবে ছুঁয়ে গেছে। নাটকটার মূল বিষয়বস্তুকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। প্রথমত, এটা ছিল একজন তরুণের স্বপ্ন ভেঙে যাওয়ার গল্প। দ্বিতীয়ত, সেই অবিচারের বিরুদ্ধে তার রুখে দাঁড়ানোর সাহসের কথা বলা হয়েছে। আর সবশেষে এই পুরো ঘটনাটা আমাদের সমাজের কাঁধে যে একটা নৈতিক দায়িত্ব চাপিয়ে দেয়, সেই প্রশ্নটাই তোলা হয়েছে। আর নাটকটা শেষে দর্শকদের মনে একটা খুব বড় প্রশ্ন রেখে যায়, একটা গভীর প্রশ্ন, যা আসলে আমাদের সবার জন্য। আমরা কি আমাদের তরুণদের, আমাদের নতুন প্রজন্মকে একটা নিরাপদ ভবিষ্যৎ দিতে পেরেছি? প্রশ্নটা কিন্তু ভাবনার। এবার আসা যাক সাংস্কৃতিক মুক্তির কথায়। মানে এই উৎসবটা কিন্তু শুধু নাটক দেখানোর মধ্যেই থেমে থাকেনি, এর পেছনে একটা গভীর দর্শন ছিল, আর সেটা হলো সাংস্কৃতিক মুক্তির এক জোরালো ডাক।
আর এই দর্শনের মূলে যিনি ছিলেন তিনি হলেন উৎসবের প্রধান অতিথি ডাকসুর ভিপি সাদিক কায়েম। উদ্বোধনী অনুষ্ঠানে তার বক্তব্যটা কিন্তু পুরো আয়োজনের উদ্দেশ্যটাকেই সবার সামনে পরিষ্কার করে দিয়েছিল। তার কথাগুলো ছিল শিল্প সংস্কৃতির ভবিষ্যতের জন্য একরকম পথ নির্দেশনার মতো। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণাটা ছিল এটাই, নাট্যাঙ্গন হবে সকল ধরনের সাংস্কৃতিক ফ্যাসিবাদ মুক্ত। তিনি কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন, নাটকের মঞ্চ হবে মুক্ত চিন্তার জায়গা, মানে শিল্পের উপর কোনো রকম দমন পীড়ন বা নিয়ন্ত্রণের চেষ্টা চলবে না। এটাকেই তিনি সাংস্কৃতিক ফ্যাসিবাদ থেকে মুক্তি বলেছেন। তো একটা নতুন সাংস্কৃতিক রেনেসাঁস বা নবজাগরণের জন্য তিনি তিনটা পথের কথা বলেছেন। এক, মুক্ত চিন্তাকে নিশ্চিত করতে হবে। দুই, মানবিকতাকে সবার ওপরে রাখতে হবে। আর তিন, শিল্পের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। এই তিনটা জিনিসই একটা সুস্থ আলোকিত সমাজ গড়ার মূল ভিত্তি। আচ্ছা, আয়োজকদের এই ভাবনাটা কতটা সফল হল এর প্রমাণ কিন্তু পাওয়া গেছে দর্শকদের চোখে, তাদের প্রতিক্রিয়ায়। বিশেষ করে ওই জুলাইয়ের নাটকটা দেখার পর তাদের অনুভূতি ছিল একই সাথে তীব্র আর মিশ্র। দর্শকদের প্রতিক্রিয়াটা ছিল ঠিক এরকম। একদিকে যেমন অনেকের চোখেই ছিল জল, একটা গভীর বেদনার ছাপ, ঠিক তেমনি অন্য অনেকের মুখেই ফুটে উঠেছিল একটা দৃঢ় প্রতিবাদের ভাষা। মানে একই সাথে কষ্ট আর দ্রোহের এক অদ্ভুত মিশ্রণ। দর্শকদের মধ্যে থেকেই একজন বলছিলেন, এমন নাটকই সমাজকে চিনতে ও বদলাতে সাহায্য করে। কথাটা কিন্তু একদম ঠিক। এই ধরনের নাটকগুলো আসলে এক একটা আয়নার মতো, যা আমাদের নিজেদের সমাজকে চিনতে সাহায্য করে আর সেটাকে বদলানোর জন্য অনুপ্রেরণাও যোগায়। তাহলে এই যে উৎসবের নাম বিজয় থেকে বিজয়, এর আসল তাৎপর্যটা কি? এটা কি শুধু একটা ঐতিহাসিক বিজয়কে মনে করা? না, ব্যাপারটা তার চেয়েও বেশি কিছু। এটা আসলে বর্তমানের বিজয়ের দিকে এগিয়ে যাওয়ার একটা ডাক। দর্শকদের নিজেদের আলোচনা থেকেই উঠে এসেছে এই কথাটা, যা এক কথায় পুরো উৎসবের মূল সুরটাকে ধরে ফেলে। বিজয়ের চেতনা শুধু ইতিহাস নয়, বর্তমানের প্রতিটি অন্যায়ের বিরুদ্ধেও দাঁড়ানোর প্রেরণা। মানে বিজয়ের স্পিরিটটাকে শুধু ইতিহাসের পাতায় আটকে না রেখে আজকের দিনের সব অন্যায়ের বিরুদ্ধে একটা শক্তি হিসাবে ব্যবহার করা। তার মানে স্বাধীনতা বলতে আমরা কি বুঝব? এই উৎসব আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দেয়। স্বাধীনতা মানে শুধু উদযাপন করা নয়, এটা আসলে একটা বিরাট দায়িত্ব, আর সেই দায়িত্ব হল এই স্বাধীনতাকে রক্ষা করা। সব মিলিয়ে যদি বলি, বিজয় থেকে বিজয়ে ২০২৫ তাহলে শুধু একটা নাট্যোৎসব হয়ে থাকছে না, এটা হয়ে উঠছে একটা নতুন সামাজিক আর সাংস্কৃতিক জাগরণের শুরু। এমন একটা শুরু যা নতুন প্রজন্মকে তাদের ইতিহাস, শিল্প আর নিজেদের দায়িত্ব নিয়ে নতুন করে ভাবতে শেখাচ্ছে, অনুপ্রাণিত করছে। তো শেষ প্রশ্নটা এটাই, বিজয়ের চেতনা কি শুধুই ইতিহাসের পাতায় থেকে যাবে, নাকি এটা আমাদের বর্তমানের প্রত্যেকটা লড়াইয়ের জন্য প্রেরণা হয়ে উঠবে? ভাবনার ভারটা আমাদের সবার।